Hello friends, welcome to my channel Dhada Bangla. বন্ধুরা, আজকে আপনাদের জন্য থাকবে ছয়টি মজার ধাঁধা। কে কয়টা ধাঁধার উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বলতো বন্ধুরা, কোন মাছি ওড়ে না? উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে ঘামাচি। যার আছে সে উইটা দিয়ে করে, যার নেই সে আঙ্গুল দিয়ে করে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ব্রাশ।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বলো তো বন্ধুরা, শুলে দেয় উঠে খুলে কি সেটা? উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে ঘরের দরজা। একটি সহজ প্রশ্ন, বলো তো বন্ধুরা, বুকের মাঝে গোল গোল দুটো কি আছে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো বুক। বুক মানে বই। বুক লেখার মাঝখানে দুটো উ আছে। দুই পায়ের মাঝখানে কি থাকে যা শরীরের অন্য অংশের চেয়ে অনেক কালো? বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে?
পারলে তো বন্ধুরা? সঠিক উত্তর হবে হাঁটু। বলো তো বন্ধুরা, কোন অঙ্গে হাড় থাকে না? উত্তরটা কি হবে? সময় দশ সেকেন্ড। পারলে তো বন্ধুরা? সঠিক উত্তর হবে জিহ্বা।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরের নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল ওকে করে নেবেন, তা না হলে আমাদের চ্যানেলটি আপনি হারিয়ে ফেলতে পারেন।